بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে জামাতের নামাজের কোনো রাকাতের কোন অংশে অংশগ্রহণ করলে আপনি সে রাকাতটি পাবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে সকল ভাই ও বোনেরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সকল ভাই ও বোনেরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলোচনাটি শুরু করা যাক। জামাতের নামাজ কাকে বলে এই কথাটি আমরা অধিকাংশ লোকজনই জানি। ইমামের পিছনে যে নামাজটি পড়া হয় সেটাই বলা হয় জামাতের নামাজ। কিন্তু এই জামাতের নামাজ পড়তে যে নিয়মকানুনগুলো আছে এটা আমরা অনেকে জানি না, অনেকে জানি। যে সকল ভাই বোনেরা জানি না তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। জামাতের নামাজের কোন অংশে, কোনো রাকাতের কোন অংশে অংশগ্রহণ করলে আপনি ওই নামাজটি বা ওই রাকাতটি পাবেন, এটা অনেকে ভুল করে থাকি। আমরা কি করি, রাকাত যদি পায়ও থাকি তাহলেও আমি পরবর্তী ক্ষেত্রে রাকাতটি পড়ে নিই, অতিরিক্ত একটা রাকাত অলরেডি হয়ে যায়, তাহলে আমাদের নামাজ হবে না। আর মনে করেন অনেকে রাকাত পায় না, তারপর মনে করি কি রাকাত মনে হয় পাই গেছি, রাকাত এক রাকাত কম পড়ে নিই, তারপরে কিন্তু নামাজ হচ্ছে না। বিষয়টি হচ্ছে কোন অংশে আপনি অংশগ্রহণ করলে জামাতের নামাজটি পাবেন। অংশটি হচ্ছে রুকু, মেন পয়েন্ট হচ্ছে রুকু। আপনি যদি মসজিদে প্রবেশ করে দেখেন ইমাম সাহেব এক রাকাত ও হয়তো চলে গেছে, বা যে রাকাতে আপনি অংশগ্রহণ মানে উপস্থিত হয়েছেন সে রাকাতে রুকুতে চলে গেছে ইমাম সাহেব, রুকুতে যাওয়ার পর আপনিও যায় ওই রুকুতে অংশগ্রহণ করছেন, একবার হোক দুইবার হোক তাসবিহ পড়তে পারছেন, তাহলে মনে করবেন আপনি ওই রাকাতটি পেলেন। আমি আবারও বলতেছি, লাস্ট রাকাতের লাস্ট সময় হচ্ছে রুকু। রুকু যদি ইমাম সাহেব পার হয়ে যায় তাহলে মনে করবেন আপনি ওই রাকাতটি পাবেন না। আজ রুকু অবস্থায় যদি আপনি নামাজটি পান তাহলে মনে করবেন আপনি ওই রাকাতটি পালেন। যদি আগের একটা রাকাত যদি চলেও যায়, পরবর্তীতে আপনি নামাজ শেষ করার পর ইমাম সাহেব সালাম ফেরার পর আপনি একা একই নামাজটি পড়ে নেবেন, কিন্তু আপনি নিয়ত ছাড়িতে পড়বেন না, ওটা একে আপনার ওই অ্যাকুরেটভাবে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পর আপনি নামাজটি শেষ করবেন। আবার বুঝিয়ে দিচ্ছি আমি, জামাতের নামাজের রাকাতের কোন অংশে অংশগ্রহণ করলে আপনি রাকাতটি পাবেন। ইমাম সাহেব যদি কোরআন তেলাওয়াত করে ওই অবস্থায় যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে তো রাকাত পাই গেলেন। ইমাম সাহেব যদি রুকুতে যায়, রুকু অবস্থায় যদি আপনি যা অংশগ্রহণ করলেন রাকাতে, তারপরও আপনি রাকাতটি পাই গেলেন। কিন্তু রুকু যদি পার হয়ে যায়, রুকু পার হয়ে সিজদা বা রুকুতে সিজদা যাচ্ছে এমন তো অবস্থায়, বা রুকুর থেকে উঠে গিয়েছে এমন তো অবস্থায় যদি আপনি ওই রাকাতে অংশগ্রহণ করেন তাহলে আপনি ওই রাকাতটি পাবেন না।
এই নিয়মকানুনগুলি জানা খুবই দরকার। আসলে আমরা অনেকেই অনেক কিছু জানি না, অনেকে জানা প্রয়োজনও বোধ করি না। আসলে নামাজ পড়তে হলে অনেক কিছু শেখার প্রয়োজন আছে। আশা করি ভিডিওটি যে সকল ভাই বোনেরা দেখলেন অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারছেন। আজকের জন্য এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।